গোয়াতেও তো একটা ঘটনা ঘটেছে কিছুদিন আগে।
গোয়ার নাইট ক্লাবে অগ্নিকাণ্ডের সঙ্গে তুলনা আনন্দপুরের মোমো ফ্যাক্টরি কাণ্ডের, বিতর্কে রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু।
গোয়াতেও তো একটা ঘটনা ঘটেছে কিছুদিন আগে। গোয়াতে না না গোয়ার মিনিস্টার না, সেখানে তো পঁচিশটা লোক মারা গেছে। তো আমরা এইসব নিয়ে বলি না, কিন্তু আমরা একটা কথা বলতে পারি, প্রত্যেকটা ব্যাপারে ইনভেস্টিগেশন হবে, প্রত্যেকটা এনকোয়ারি হবে, প্রত্যেকটা কেসে এফআইআর হবে।
উল্লেখ্য, গত বছরের ডিসেম্বরে বিজেপি শাসিত রাজ্য গোয়ার নাইট ক্লাবে ভয়াবহ অগ্নিকাণ্ডে পঁচিশ জনের মৃত্যু হয়েছিল। উঠে এসেছিল বেআইনি নির্মাণের মতো বিষয়। ঘটনায় নাইট ক্লাবের মালিক সৌরভ এবং গৌরব লুথরা নামে দুই ভাই গ্রেপ্তার হয়। আনন্দপুরের বিধ্বংসী অগ্নিকাণ্ডেও একাধিক মৃত্যুর ঘটনা ঘটেছে। এই অবস্থায় গোয়ার নাইট ক্লাবের বিভীষিকার সঙ্গে আনন্দপুরের তুলনা টেনে বিতর্ক বাড়ালেন রাজ্যের মন্ত্রী সুজিত বসু। জবাব দিয়েছে বিজেপিও।
পঁচিশ জন মারা গেছে, উনি খুশি হয়েছেন নাকি রেকর্ড ভাঙতে পারলেন না বলে? কমসে কম একটু মানবিকতা থাকা উচিত। উনি যেতে পারেননি, মুখ্যমন্ত্রী যেতে পারেননি, হয়তো যাওয়ার মতো মুখ নেই। মানুষকে ওনারা যেভাবে রেখেছেন, যেখানে আইন শৃঙ্খলা নেই, সরকারের কোনো হাত পর্যন্ত নেই, ওখানে প্রশাসন নেই, আর মানুষ বেঘরে মারা যাচ্ছে, গরিব মানুষ। তো তার সমাধান করার চেষ্টা করা উচিত। প্রায়শ্চিত্ত করুন, কমসে কম চাপা দেওয়ার চেষ্টা করবেন না।
এদিকে আনন্দপুরে অগ্নিকাণ্ডের একদিন পর ঘটনাস্থলে যান রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। ঘটনাস্থল পরিদর্শন করে বেরোনোর সময় মন্ত্রীকে উদ্দেশ্য করে বিজেপির স্লোগানিংয়ে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়। হাতাহাতি লাঠালাঠি বাধে তৃণমূল বিজেপির মধ্যে। অগ্নিকাণ্ডে মৃতদের তালিকা প্রকাশ ও ক্ষতিপূরণের দাবিতে সুজিত বসুকে ঘিরে বিক্ষোভ দেখায় বিজেপি। মন্ত্রীর গাড়ি নির্বিঘ্নে বেরিয়ে গেলেও উপস্থিত তৃণমূল কর্মীদের সঙ্গে এক প্রকার অশান্তি বেঁধে যায়।
দমকল মন্ত্রী বেরিয়ে যাওয়ার পরেই কার্যত ঝামেলা লেগে গেছে তৃণমূল বিজেপির মধ্যে। দেখো মারামারি হচ্ছে, মারামারি হচ্ছে। যারা ফ্ল্যাগ নিয়ে দমকল মন্ত্রীকে বিক্ষোভ দেখাচ্ছিল, এই মুহূর্তে চেয়ার ভেঙে ফেলা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি ছবি। এই দেখো চেয়ার তুলে মারা হচ্ছে, সেই এই মুহূর্তে গন্ডগোল।
বিজেপির দাবি, তৃণমূলের হামলায় বেশ কয়েকজন কর্মী সমর্থক জখম হয়েছেন।
টিএমসির কিছু সব লোক এসে গুন্ডা বাহিনীরা জোগাড় হয়, বা বুথ সভাপতি এরকম সঞ্জয় শাহ বুথ সভাপতি, আবার উপপ্রধান আছে, এরকম সব এসে টিএমসি অনেক খেয়াদা দই, তা এরকম সব জমায়েত হয়ে ওরা এসে প্রথমে স্লোগান দিয়ে তারপরে এসে মারধর করা শুরু করে। এরকম সঞ্জয় শাহ আর উপপ্রধানের নেতৃত্বে ওখানে মারধর করে মেরে আমার মাথা ফাটিয়ে ফাটিয়ে দেওয়ার চেষ্টা করা।
আমাদের কর্মীরা ওখানে ছিলেন দুটো দাবিতেই, যে এতক্ষণ হয়ে গেল, আপনারা তালিকা প্রকাশ করুন, কারা মৃত তাদের তালিকা প্রকাশ করুন, তাদের পরিবারের ক্ষতিপূরণ এবং তাদের কর্মসংস্থানের ব্যবস্থা, এগুলো দাবিতে আমাদের কর্মীরা যারা ওখানে ছিল তারা স্লোগানিং করছিল। তো তৃণমূলের গুন্ডা বাহিনী এসে আক্রমণ করে আর কি।
বিজেপির বিরুদ্ধে অশান্তি পাকানোর অভিযোগে পাল্টা সরব তৃণমূল।
কালকে থেকে আমরা সকাল থেকে এখানে আছি স্যার। আমাদের কথা বললো, কারখানা যদি কারো মৃত্যু হয় ওটা স্বাভাবিকভাবে প্রত্যেকটা খারাপ লাগা, আমাদেরই মা বোন ভাই সবাই যাই হোক একটা কিছু একটা খারাপ লাগে নিজেরই, কিন্তু সেটা কিন্তু ওটা কোনো একটা দল রাজনীতি করবে এ এতটা নস্করজনক, এত নিষ্ঠুরতম হতে পারে, সেটা দেখে অবাক হয়েছি। একটা মন্ত্রী সে যাচ্ছে, তাকে কি ধরনের উল্টো পাল্টা যে ধরনের কথা বলছে সেগুলো তো আমরা কখনো সহ্য করবো না।
আনন্দপুরের অগ্নিকাণ্ডে এত মৃত্যু, এত ক্ষয়ক্ষতি কি শুধুই একটা ঘটনা হয়ে থেকে যাবে? রাজ্য রাজনীতিতে তরজার কি এটা একটা আরও বিষয় হয়ে দাঁড়ালো? ক্যামেরায় গোপাল তপাদার, গোপাল সেনের সঙ্গে শুভজিৎ দে, মফিজুল ইসলাম, জাহেদ মিস্ত্রির রিপোর্ট, calcutta news.